একত্রিশ হাজার কোটির কোম্পানি ছেড়ে গিয়েছেন সঞ্জয়। শাহরুখ খান কাপুর ফ্যামিলিও পাত্তা পেতেন না সঞ্জয়ের কাছে। গড়ে তুলেছিলেন বিরাট সাম্রাজ্য। হ্যাঁ, কাপুর ফ্যামিলিও যা পারেনি তাই করে দেখিয়েছিলেন সঞ্জয়। কিন্তু কীভাবে এত বিপুল সম্পত্তির মালিক হয়েছিলেন তিনি? এখন তার এই সাম্রাজ্যের ভাগীদার হবে কে? কে পাবেন এত কোটি সম্পত্তি? দেখুন অবাক করার মতো তথ্য। শিল্পপতি সঞ্জয় কাপুরের মৃত্যু নিয়ে তোলপাড় ব্যবসায়ী মহল। ভারতে অভিনেত্রী করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী হিসেবেও পরিচিত ছিলেন সঞ্জয়। তিপান্ন বছর বয়স হয়েছিল তার। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে খুবই পরিচিত ব্যক্তিত্ব ছিলেন সঞ্জয়। করিশ্মা ছাড়াও সঞ্জয়ের দুটি বিয়ে। বিরাট কোহলি স্টাইলিস্ট নন্দিতা ছিলেন প্রথম স্ত্রী। কত কোটির মালিক ছিলেন সঞ্জয় কাপুর? এবার ফোর্বস ম্যাগাজিনের প্রতিবেদনে জানা গিয়েছে সঞ্জয় ঠিক কত কোটির মালিক ছিলেন। মৃত্যুর সময় সঞ্জয়ের মোট সম্পত্তির পরিমাণ শুনলে চমকে যাবেন। ওই রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশে সঞ্জয়ের মোট সম্পত্তির পরিমাণ ছিল তেরো হাজার কোটি। অর্থাৎ তিনি ভারতের সবচেয়ে ধনী অভিনেতা শাহরুখ খানের চেয়েও সম্পদশালী ছিলেন। শাহরুখের মোট সম্পত্তির পরিমাণ সাতশো সত্তর কোটি। জানা গিয়েছে সঞ্জয়ের প্রাক্তন স্ত্রী করিশ্মা কাপুরের পরিবার অর্থাৎ রণবীর করিনার দ্য কাপুর ফ্যামিলির মোট সম্পত্তির পরিমাণ দু হাজার কোটি। এই অঙ্কটা সঞ্জয়ের নেট ওয়ার্থের এক পঞ্চমাংশ মাত্র। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী করিশ্মার মোট সম্পত্তির পরিমাণ একশো কুড়ি কোটি। সঞ্জয় কাপুর গাড়ির যন্ত্রাংশ তৈরির কোম্পানি সোনা কমস্টারের চেয়ারম্যান ছিলেন। উনিশশো সাতানব্বইতে এই কোম্পানি সঞ্জয়ের প্রয়াত বাবা সুরিন্দর কাপুর প্রতিষ্ঠা করেন। সুরিন্দরের মৃত্যুর পর সঞ্জয় কোম্পানিটিকে আরো বড় করেন। চায়না, মেক্সিকো, সার্বিয়া তথা আমেরিকায় তিনি কোম্পানি সম্প্রসারণ করেন। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী সোনা কমস্টারের মার্কেট ক্যাপ একত্রিশ হাজার কোটি। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তিন সালে সঞ্জয় কাপুর বলিউডের জনপ্রিয় অভিনেত্রী করিশ্মা কাপুরের বিয়ে হয়। বিয়েটি ছিল বলিউড ও ব্যবসায়ী জগতের এক বড় সংযোগের উদাহরণ। karisma kapoor তখন বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী এবং এই বিয়ে অত্যন্ত আলোচিত হয়েছিল। তবে তাদের দাম্পত্য জীবন খুব একটা মসৃণ ছিল না। বিয়ের কয়েক বছরের মধ্যেই তাদের মধ্যে মতবিরোধ শুরু হয় এবং বহুবার আলাদা হয়ে যাওয়ার জল্পনা সংবাদ মাধ্যমে উঠে আসে। অবশেষে দীর্ঘ টানাপোড়েনের পর দু হাজার ষোলো সালে তারা আইনি বিচ্ছেদে পৌঁছান। তাদের এক পুত্র ও এক কন্যা রয়েছে, কাইয়ান ও সামায়রা। সন্তানদের হেফাজত মূলত করিশ্মার কাছেই থাকে, যদিও সঞ্জয় কাপুরও তাদের জীবনে যুক্ত রয়েছেন। তার ব্যক্তিগত জীবনে নানান বিতর্ক এসেছে। করিশ্মা আদালতে অভিযোগ করেছিলেন যে সঞ্জয় তার ও তার পরিবারের সঙ্গে মানসিক ও শারীরিকভাবে দুর্ব্যবহার করেছেন। এইসব নিয়ে ব্যাপক সংবাদ মাধ্যমে আলোড়ন সৃষ্টি হয়েছিল। তবে সঞ্জয় কাপুর সব অভিযোগ অস্বীকার করেছেন। বিচ্ছেদের পর সঞ্জয় কাপুর আবার নতুন সম্পর্কে জড়ান। দু হাজার সতেরো সালে তিনি প্রিয়া সচদেব নামক এক মডেল উদ্যোক্তাকে বিয়ে করেন। প্রিয়া এর আগে এক অভিনেতা হরমন বাওয়েজার সঙ্গে সম্পর্কে ছিলেন। তবে বিচ্ছেদের পর সঞ্জয় কাপুর তার ব্যবসায়িক জগতেই মনোনিবেশ করেন এবং লাইমলাইট থেকে দূরে থাকতেই পছন্দ করতেন। তবে তিনি মাঝে মধ্যে সামাজিক অনুষ্ঠানে ও ফ্যাশন ইভেন্টে দেখা দিতেন। সঞ্জয় কাপুর একজন সফল ব্যবসায়ী হলেও তার পরিচিতি অনেকাংশে করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী হিসেবে গড়ে উঠেছে। তার ব্যক্তিগত জীবন বহুবার সংবাদপত্রের শিরোনামে উঠে এসেছে, যা তার ব্যবসায়িক পরিচয়কে ছাপিয়ে গেছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.